এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জান্নাত মেটালের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একদম নতুন ডিজাইনের একটা চার দরজার স্টিল আলমিরা। তো দেখেন কত সুন্দর ডিজাইনটা। আপনারা চাইলে এরকম লাক্সারি স্টিল আলমিরা আমার দোকান থেকে অর্ডার দিয়ে বানাতে পারবেন। তো দেখেন আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে সম্পূর্ণ চার দরজার একটা স্টিল আলমিরা। তো সবগুলাতে কিন্তু হ্যান্ডেল ইউজ করা হয়েছে। তো দেখেন এটার ভিতরে হচ্ছে পাঁচটা তাক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর মাঝখানে হচ্ছে দুটো ডাইয়ের। দেখেন মাঝখানে হচ্ছে দুটো ডাইয়ের, দুটা সুরা পকেট আছে। তো আর এই পাশে হচ্ছে আপনার পুরোপুরি তাক। এই পাশে হচ্ছে আপনারা চাইলে বিভিন্ন ধরনের কম্বল রাখতে পারবেন কিংবা আপনাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। একদম আরামসে সবকিছু এই আলমারিতে সবকিছু মানে রাখতে পারবেন ভালোভাবে। তো এই বিশেষ করে এই আলমারিতে যেই হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে এগুলো ইন্ডিয়ান হ্যান্ডেল। তো এগুলো সচরাচর কোথাও সহজে পাওয়া যায় না। তো দেখেন গোল্ডেন কালারের হ্যান্ডেলগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক, একদম গোল্ডেন কালারের চকচক করতেছে। তো লকটা হচ্ছে আনকমন ডিজাইনের এস লক। তো দেখেন এখানে গোল্ডেন কালারের এক শিট ইউজ করা হয়েছে, এস এস শিট। তো আর চারটা দরজায় কিন্তু মিনর লাগানো। এই মাঝখানের দুটো তো হচ্ছে নব দিয়ে ফিটিং করা, আর সাইডের গুলো হচ্ছে ভিতর থেকে ফিটিং করা। আর এগুলার ভাঙার কোনো ইয়া নেই, এগুলো অনেক মজবুত করে সুন্দর করে লাগাইছি, এগুলো সহজে ভাঙবে না। আর দেখেন একদম আপনার রুমটা, এই আলমারিটা যদি আপনি বাসায় নিয়ে যান, এই আলমারিটা যদি আপনি বাসায় নিয়ে যান আপনার রুমটা অনেক অনেক সুন্দর লাগবে। আগের চাইতেও আপনার রুমটা এই স্টিল ফার্নিচারের দ্বারাই আপনার রুমটা একদম ফুটিয়ে উঠবে। তো দেখেন এরকম স্টিল আলমারি সহজে কোথাও পাবেন না আপনারা। বোয়ালখালীতে, বিশেষ করে বোয়ালখালীতে সর্বপ্রথম আমি ইউজ করছি, আমি এটা বা তৈরি করছি। তো আপনারা দেখে বুঝতে পারবেন এই ধরনের স্টিল আলমিরা সহজে কোথাও পাবেন না। এরকম ডিজাইনের, এরকম এই হ্যান্ডেলগুলা কোনো দোকানে ইউজ করে না, এগুলোর প্রাইসও একটু বেশি, সেজন্য কেউ সহজে ইউজ করে না। তো দেখেন আপনারা চাইলে আমার দোকান থেকে একদম কম প্রাইসের মধ্যে একদম লাক্সারি স্টিল আলমিরা আমার দোকান থেকে বানাতে পারবেন। তো সবাই আমার পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেহেতু আপনাদের দ্বারাই আমার একটা কাস্টমার একটু বাড়তি আসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।